আর শুরুতেই নজর রাখতেই হচ্ছে ওয়েদার আপডেটের দিকে, কারণ গতকাল রাত থেকে দফায় দফায় বৃষ্টি। সকাল থেকে যারা কার্যত এখনো সিদ্ধান্ত নিতে পারছেন না যে অফিস বেরোবেন কি বেরোবেন না, ভোগান্তি কি রয়েছে, আপনাদের জন্য শুরুতেই weather update শুরু করছি। দক্ষিণবঙ্গের আকাশে নিম্নচাপের দুর্যোগ। আজ দক্ষিণের একাধিক জেলায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। Purulia, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর বিভিন্ন জায়গায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। প্রতিনিধি বিশ্বজিৎ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। বিশ্বজিৎ, শুরুতেই যে প্রশ্নটা সামনে আসছে, weather update কি বলছে, আজ কোন কোন জায়গায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস?
দেখো, weather update বলছে, আলিপুর আবহাওয়া দপ্তর কিছুক্ষণ আগেই জানিয়েছে যে সুস্পষ্ট নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে গেছে এবং এই গভীর নিম্নচাপ এই মুহূর্তে কলকাতা থেকে একশো সত্তর কিলোমিটার দূরে রয়েছে এবং এটি কলকাতার ওপর দিয়েই যাবে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে এটি উত্তর ওড়িশা ও ঝাড়খণ্ডের দিকে যাবে, পরবর্তীতে ছত্তিশগড়ের দিকে। অর্থাৎ আগামী দুদিন বিপর্যয় থাকবে। আর বিপর্যয় সব থেকে বেশি, দুর্যোগের আশঙ্কা সব থেকে বেশি থাকবে বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর, এই দুই জেলাতে ব্যাপক বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। দুশো মিলিমিটারের বেশি বৃষ্টি হতে পারে দু এক জায়গায়। এছাড়াও Purulia, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এবং আগামীকাল অর্থাৎ শনিবার রবিবার বৃষ্টির প্রভাব কিছুটা কমলেও সোম ও মঙ্গলবার ফের ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকবে। অর্থাৎ দক্ষিণবঙ্গে আগামী মঙ্গলবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা চলতে থাকবে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আজ দুর্যোগ সব থেকে বেশি সম্ভাবনা, কয়েক দফায় বৃষ্টি হবে, দফায় দফায় কোথাও কোথাও একটানা কিছুক্ষণের জন্য বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। মূলত উপকূল ও উপকূল সংলগ্ন জেলাগুলিতে আজ বেশি বৃষ্টির সম্ভাবনা থাকছে।
বেশ, অর্থাৎ দক্ষিণবঙ্গে দুর্যোগের পূর্বাভাস এবং সেই পূর্বাভাসে সতর্ক Nabanna. নজর রাখবো উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গ, সেদিকে যদি আমরা নজর রাখি, উত্তরবঙ্গের সেখানেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অর্থাৎ একদিকে যেমন আমরা দেখলাম কলকাতা, হাওড়া, হুগলি বিভিন্ন জায়গায় যেমন ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, পাশাপাশি উত্তরবঙ্গের দিকে যদি নজর রাখি, উত্তরবঙ্গেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস। ঠিক কোন কোন জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস আমরা পাচ্ছি, প্রতিনিধি পার্থ আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে। পার্থ, আমরা দেখছি দক্ষিণবঙ্গ কার্যত গতকাল রাত থেকে একেবারে জল থই থই পরিস্থিতি, বিভিন্ন জায়গায় দফায় দফায় বৃষ্টি হচ্ছে। উত্তরবঙ্গের আপডেটটা কি?
দেখো, উত্তরবঙ্গে কিন্তু সকাল থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি ইতিমধ্যে শুরু হয়েছে একাধিক জেলায়। একদিকে যেমন কালিম্পং পাহাড়ি এলাকায়, তেমনি সমতলের আলিপুরদুয়ার থেকে শুরু করে ডুয়ার্স, শিলিগুড়ি এসব এলাকায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সকাল থেকে শুরু হয়েছে এবং দুপুরের পর থেকে একাধিক জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। কোন কোন জেলায়? কোচবিহার থেকে শুরু করে শিলিগুড়ি, ডুয়ার্স, আলিপুরদুয়ার, এমনকি পাহাড়ি এলাকায় দার্জিলিং এবং কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকায় সেখানেও কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। বেশ কয়েকটি জেলায় কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। সব মিলে যখন একদিকে যখন দক্ষিণবঙ্গ ভিজছে সকাল থেকে, গতকাল রাত থেকে, ঠিক তেমনি উত্তরবঙ্গে তেমনভাবে ভারী বৃষ্টি দিনভর না সম্ভাবনা থাকলেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির প্রভাব থাকছে দার্জিলিং, কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকা এবং সমতলের শিলিগুড়ি, জলপাইগুড়ি, ডুয়ার্স এবং আলিপুরদুয়ার এবং বিকেলের পরে কিন্তু কোচবিহার এবং রায়গঞ্জও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ কিন্তু এমনই আবহাওয়া থাকবে আগামী কয়েকদিন। কিন্তু ব্যবসা গরম যেমন থাকছে, তবে টানা বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। অন্যদিকে কালিম অন্যদিকে আমরা যদি নজর রাখি সিকিমের দিকে, সিকিমেও কিন্তু আজ বেশ কিছু জায়গায়, বিশেষ করে নর্থ সিকিমে, সেখানেও ভারী বৃষ্টির পূর্বাভাস থাকে। স্বাভাবিকভাবে সিকিমে যদি বৃষ্টি হয় তার প্রভাব কিন্তু এসে পড়বে সমতলের জেলাগুলি।
বেশ, একেবারেই ধন্যবাদ পার্থ। আর এই নিম্নচাপের ভারী বৃষ্টিতে ট্রেন পরিষেবা ব্যাহত। আপনাদেরকে জানিয়ে রাখবো, গতকাল রাত থেকে দফায় দফায় বৃষ্টি এবং সকাল থেকেও আমরা দেখেছি নাগাড়ে বৃষ্টি হচ্ছে, যার জেরে ব্যাহত ট্রেন পরিষেবা। হাওড়া শিয়ালদা ডিভিশন, সেখানে দেরিতে চলছে ট্রেন। নিম্নচাপের ভারী বৃষ্টিতে ব্যাহত হচ্ছে ট্রেন পরিষেবা। চিতপুর রেল ইয়ার্ড, সেখানে জল জমেছে। শিয়ালদা দক্ষিণ শাখায় সিগন্যাল সমস্যা রয়েছে, দেরিতে চললেও ট্রেন বাতিলের খবর নেই। অর্থাৎ একটু হলেও স্বস্তির খবর অফিস যাত্রীদের জন্য, কারণ এখনো পর্যন্ত ট্রেন বাতিলের কোনো খবর নেই, যদিও ব্যাহত হয়েছে আংশিক ট্রেন পরিষেবা। নিম্নচাপের ভারী বৃষ্টি, দফায় দফায় বৃষ্টি হচ্ছে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের weather update আপনাদেরকে দিলাম। এবার আমরা একটু কলকাতার দিকে নজর রাখি। দেখুন কলকাতার যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি সকাল সাড়ে ছটার ছবি। এ ছবি সেক্টর ফাইভ সল্টলেকের। কলকাতায় বৃষ্টি আর সেই বৃষ্টিতে সেঞ্চুরি। কলকাতায় নিম্নচাপের দুর্যোগ, শহরের রাত থেকে সকাল পর্যন্ত বৃষ্টিপাতে সেঞ্চুরি। বিভিন্ন জায়গায় জল থই থই পরিস্থিতি, কার্যত জলমগ্ন, কারণ টানা বৃষ্টি, টানা বৃষ্টিতে শহরের একাধিক জায়গায় জল জমেছে।
একের পর এক সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। টানা বৃষ্টি শহরের একাধিক জায়গায়। সকাল আটটায় ঠনঠনিয়া কালীবাড়ির সামনে দেখুন কার্যত জলমগ্ন কলেজ স্ট্রিট। কলেজ স্ট্রিটের ছবিটাও এই মুহূর্তে আপনাদের সামনে। আর এবার দেখুন সকাল ছটা, নর্দার্ন পার্ক। এখানে খুব একটা বেশি জল জমেনি ঠিকই, কারণ নাগাড়ে বৃষ্টি হচ্ছে। তবে কলেজ স্ট্রিটের ছবি, সেক্টর ফাইভের ছবি আমরা যা দেখলাম কার্যত জল জমে রয়েছে। আর নর্দার্ন পার্কের যে ছবি আপনারা দেখছেন, আমাদের প্রতিনিধি প্রীতি সেখানে রয়েছে। সরাসরি আমরা প্রীতির কাছে যাব। প্রীতি, সকাল থেকেই আমরা দেখছি যে জল থই থই একটা পরিস্থিতি, তবে পুরসভার তরফ থেকেও কিন্তু তৎপরতার ছবিটাও দেখা যাচ্ছে। কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে পুরসভার তরফ থেকে?
একদমই প্রিয়াঙ্কা, তুমি যেমনটা বললে একেবারে কাল রাত থেকে টানা বৃষ্টি শুরু হয়েছে, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা ভিজছে এবং কলকাতাও বাদ পড়েনি। কলকাতার বিভিন্ন যে এলাকা, সেই বিভিন্ন এলাকা এই দুর্যোগের ফলে একেবারে জলমগ্ন। আমরা সল্টলেকের ছবি দেখিয়েছি, আমরা বিভিন্ন প্রান্তের ছবি দেখিয়েছি। এখন আমি রয়েছি নর্দার্ন পার্কে। আমার ভিডিও জার্নালিস্ট রাজীবকে বলবো ছবিটা দেখানোর জন্য। ইতিমধ্যে কলকাতা পুরসভার তরফে একেবারে তৎপরতার সঙ্গে কিন্তু জল নামানোর কাজ চলছে এবং পুরো কর্মীরা এখানে উপস্থিত রয়েছেন। একেবারে ম্যানহোল খুলে কিভাবে গলিতে গলিতে যেখানে জল জমে রয়েছে সেই জল নিষ্কাশনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু শুরু করে দিয়েছে। এই নর্দার্ন পার্ক যে এরিয়া রয়েছে, এখানে কিন্তু যে নিত্যযাত্রীরা তারা কিন্তু অফিস যাওয়ার জন্য এই রোডটা ধরেন অনেক সময়, সেক্ষেত্রে রাস্তার উপরে যে জল তা কিন্তু নামিয়ে ফেলা হয়েছে তড়িঘড়ি। এখন গলিতে গলিতে যে জল জমে রয়েছে সেই অলিগলির জলও কিন্তু এই ড্রেনেজের মাধ্যমে এই ম্যানহোল খুলে কিন্তু পুরো কর্মীরা একেবারে তৎপরতার সঙ্গে জল নামানোর যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু শুরু করে দিয়েছেন।
বেশ, কলকাতার ছবিটা যখন আপনাদের দেখালাম, এবার আমরা একটু জেলার দিকে নজর রাখি। শুরুতে আপনাদের বাঁকুড়ার ছবিটা একটু দেখাচ্ছি। বাঁকুড়ায় সেখানে নিম্নচাপের বৃষ্টি, আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাঁকুড়া জেলায় লাল সতর্কতা। বাঁকুড়ার নিম্নচাপের বৃষ্টি, আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। আর সেখানেই তো অর্থাৎ বাঁকুড়া জেলাতে লাল সতর্কতাও জারি করা হয়েছে। বাঁকুড়াবাসী কিভাবে এই পরিস্থিতি মোকাবিলা করবেন, প্রতিনিধি রয়েছেন আমাদের প্রিয়ব্রত। সরাসরি প্রিয়ব্রতর কাছে যাব। প্রিয়ব্রত, তুমি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছো দেখতে পাচ্ছি। সকাল থেকে নিশ্চয়ই এই নিম্নচাপের বৃষ্টি, যার জেরে আহ আমরা দেখতে পাচ্ছি যে বাঁকুড়াবাসী তারাই এই পরিস্থিতি কিভাবে মোকাবিলা করছেন।
একেবারে সেই ঘটনাই কিন্তু ঘটেছে, কেননা বাঁকুড়াবাসী কয়েকদিন আগেও বৃষ্টি পেয়েছে, মাঝখানটা কিন্তু গুমোট গরম ছিল এবং আজ কেন কাল সকাল বিকেল থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছে। যে নিম্নচাপ কারণে বৃষ্টিপাত, এই বৃষ্টিপাত তিন দিন চলবে এমনটাই ভবিষ্যৎবাণী করেছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি জেলা প্রশাসন তরফ থেকে কিন্তু একটা লাল সতর্কতা জারি করা হয়েছে, কেননা ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে কিন্তু বাঁকুড়া জেলা জুড়ে, এবং সেই কারণে জেলার প্রশাসনকে মজুদ থাকতে বলা হয়েছে এবং এর পাশাপাশি ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং যেসব বিপর্যয় মোকাবিলা দল সেইগুলোকে কিন্তু মজুদ থাকতে বলা হয়েছে, তো সতর্ক থাকতে বলা হয়েছে। এর পাশাপাশি পৌরসভাগুলোকে, বাঁকুড়ার যে তিনটি পৌরসভা বিষ্ণুপুর, সোনামুখী এবং বাঁকুড়া পৌরসভা, সেই পৌরসভার কর্মীদেরকেও কিন্তু যেসব সতর্কবার্তা সেগুলো দেওয়া হয়েছে। কেননা যে কোনো জায়গাতেই কিন্তু জল জমতে পারে, ভারী বৃষ্টি হতে পারে। ঝমঝম থেকে এবং ঝিরঝিরে বৃষ্টি সকাল থেকেই শুরু হয়েছে। বাঁকুড়ার মানুষকে নাকাল হতে হচ্ছে এবং গত কয়েকদিন ধরেই কিন্তু নাকাল হতে হচ্ছে। যখন আগা টানা দশ দিন বৃষ্টিপাত হয়েছিল, এরপরে আবার তিন দিনের বৃষ্টিপাত, নদীগুলো, জেলার নদীগুলো কিন্তু কিছুটা হলেও শুকিয়ে গিয়েছিল, কিছুটা হলেও জলস্তর কমেছিল, আবার সেই নদীগুলো কিন্তু।
একেবারে প্রিয়ব্রত, পাশাপাশি নজর রাখতেই হচ্ছে পশ্চিম মেদিনীপুরের দিকে। আপনাদেরকে দেখাবো পশ্চিম মেদিনীপুরের ছবি। সকাল থেকে নাগাড়ে বৃষ্টি পশ্চিম মেদিনীপুরে, ডেবরা, সবং, পিংলায় ভারী বৃষ্টি। ভারী বৃষ্টিতে ফের প্লাবনের আশঙ্কা। একের পর এক ছবি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা বাঁকুড়ার পর পশ্চিম মেদিনীপুরের ছবি দেখছেন। সকাল থেকে নাগাড়ে বৃষ্টি পশ্চিম মেদিনীপুরে, ডেবরা, সবং, পিংলা, সেখানে ভারী বৃষ্টি। ভারী বৃষ্টিতে ফের প্লাবনের আশঙ্কা সামনে আসছে। প্রতিনিধি দিগ্বিজয় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি দিগ্বিজয়ের কাছে যাব। দিগ্বিজয়, আমরা দেখছি যে বাঁকুড়া, সেখানে তো প্রিয়ব্রত একেবারে ছাতা মাথায় দাঁড়িয়ে রয়েছেন। তুমি যেখানে রয়েছো সেখানে কি এখন বৃষ্টি হচ্ছে নাকি?
দেখো প্রিয়াঙ্কা, তোমাকে জানিয়ে রাখি এই মুহূর্তে বৃষ্টি অল্প থেমেছে, তবে সকাল থেকে যে পরিমাণে এক নাগাড়ে বৃষ্টি হচ্ছিল পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা, সবং এবং তার পার্শ্ববর্তী এলাকায়, তাতে কিন্তু যথেষ্ট চিন্তায় রয়েছে চাষি মহল। তুমি জানো কয়েকদিন আগেই ডেবরার কাঁসাই নদীতে যে জল এসেছিল সেখানে কিন্তু চাষের ব্যাপক একটা ক্ষতি হয়েছিল। যদিও কাঁসাই নদীর জল নেমেছে, কিন্তু আজ সকাল থেকে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা, সবং, পিংলায় যে হারে বৃষ্টি শুরু হচ্ছে তাতে কিন্তু চিন্তায় রয়েছে মানুষজন। হাওয়া অফিস আগেই জানিয়েছে যে বৃষ্টি হবে, ঝোড়ো হাওয়া, সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার কথা রয়েছে। সেক্ষেত্রে এই সমস্ত ব্লকের প্রশাসনের পক্ষ থেকে তারা বিভিন্ন যে তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, গ্রাম পঞ্চায়েত লেভেল রয়েছে, সেখানে কিন্তু তারা প্রচার করছে যাতে প্রচন্ড বৃষ্টির সময়, বিশেষ করে যে সময় বাজ পড়বে সেই সময় যাতে মানুষজন বাড়ির বাইরে না বেরোয়।
একেবারেই, এবং প্রশাসনের তরফ থেকেও সব রকমের ব্যবস্থা করা হচ্ছে, সেই ছবি সামনে আসছে। নিম্নচাপের জেরে উপকূলে বৃষ্টি। কাকদ্বীপের দিকে নজর রাখতেই হচ্ছে। বাঁকুড়ার ছবি আপনাদেরকে দেখালাম, পশ্চিম মেদিনীপুরের ছবি দেখালাম, আর এই ছবি কাকদ্বীপের। দক্ষিণ চব্বিশ পরগনার হালকা থেকে মাঝারি বৃষ্টি, নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল হওয়ার আশঙ্কা রয়েছে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। নামখানা, ফ্রেজারগঞ্জে প্রশাসনের মাইকিং, প্রশাসনের তরফ থেকে মাইকিং করা হচ্ছে মৎস্যজীবীদের উদ্দেশ্যে।
কোস্টাল পিএস থেকে মৎস্যজীবীদের উদ্দেশ্যে একটা বিশেষ ঘোষণা। আবহাওয়া দপ্তর থেকে জানা গেছে, উড়িষ্যা উপকূলবর্তী ওয়েস্ট বেঙ্গলের সব জায়গায় নিম্নচাপ এবং আবহাওয়া খারাপ হওয়ার জন্য মৎস্যজীবীরা যাতে সমুদ্রে না যায় তার জন্য নিষেধাজ্ঞা।